بسم الله الرحمن الرحيم।
ইসরায়েলের পণ্য, ইসরায়েলি পণ্য, জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? নারে তাকবীর, নারে তাকবীর। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, আমার ভাই মরল কেন? ইসরায়েলের পণ্য, নেতানিয়াহুর গালে গালে, মুসলমানের শত্রুদের গালে গালে, মুসলমানের শত্রুদের গালে গালে, ইসরায়েলের দুই গালে, নেতানিয়াহুর গালে গালে, মোদির গালে গালে। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনি হামলা কেন? ফিলিস্তিনি হামলা কেন? নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে, মোদির দুই গালে, মুসলমানের শত্রু দুই গালে। নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে ইসরায়েলি বিপক্ষে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলি পণ্য বয়কটের জন্য যে বিক্ষোভ মিছিল করলাম, মিছিল শেষে আমরা লিফলেট বিতরণ করব। যে লিফলেটটার মধ্যে আমরা এই যে ইসরায়েলি পণ্য, যেগুলো ইসরায়েলি পণ্য সেগুলো এখানে রাখা আছে, লাল টিক দেওয়া, এবং বিকল্প যেগুলো আমরা ব্যবহার করতে পারবো সেগুলো এখানে রাখা আছে। মেহরবানি করে স্ব স্ব এই জিরাবরের মধ্যে প্রত্যেকটা দোকানে এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই লিফলেট পৌঁছায় দেওয়ার জন্য ফিকির করতেছি ইনশাল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সৌজন্যে জিরাবো এলাকাবাসী, জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলা এবং জিরাবো আরেকটা মানব কল্যাণ ফাউন্ডেশন আছে, সেটা থেকে সবাই মিলে সর্বস্তরের জনগণ মিলে এই জিরাবরবাসীর উদ্যোগে এটা একটা এই ইসরায়েলি পণ্য বয়কটের জন্য এখানে যে বিক্ষোভ মিছিল করা হলো, মিছিল শেষে আজকে আজকে লিফলেট বিতরণ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।